রিলেশন নিয়ে যারা বেশি সিরিয়াস হয়েছে, সৎ থাকতে চেয়েছে, দিন শেষে তারাই বেশি ঠকেছে। কিছু মানুষ একটি সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হওয়ার পিছনে কতটা আঘাত তাকে সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। নীরবতারও ভাষা আছে যদি তুমি বোঝো, অভিমানেরও ভালোবাসা থাকে যদি তুমি খোঁজো। পুরনো ছবিতে আমি অসুন্দর ছিলাম না ঠিকই, কিন্তু সুখে ছিলাম। আপনি যার প্রতি আসক্ত সে আপনাকে নিয়ে বিরক্ত, এটাই প্রকৃতির নিয়ম। বর্তমানে মোবাইলের তুলনায় বন্দুক বেশি নিরাপদ, কারণ বন্দুকের গুলিতে তো মাত্র ছয়জন মানুষ মরে, আর মোবাইলের থাবায় আজকে পুরো একটা জাতি দিন দিন নিঃশেষ হয়ে যাচ্ছে। সম্পর্ক অনেকটা ছেঁড়া বা পুরাতন বইয়ের মতো, যার পড়া সে সে অর্ধেক দামে বেচে দেয়, যে পড়তে চায় সে সৈন্য হয়ে খোঁজে। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য মেয়ের জন্য নিজেকে সেভাবে তৈরি করো। জীবনে এতটাই হাসি খুশি থাকো, অন্য কেউ দেখলে সে যেন তোমাকে দেখে খুশি হয়ে যায়। নিজেকে ব্যস্ত করে ফেলুন, কোনো কাজ না থাকলে শুধু ঘুমান, নিজেকে গুটিয়ে নিন, দেখবেন আশেপাশের মানুষের চেয়ে অনেক ভালো আছেন। হঠাৎ করে রাগ উঠে যায়, আবার হঠাৎ করে রাগ চলে যায়। হ্যাঁ, এটাই আমি। যাকে ভালোবাসার জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, দিন শেষে দেখবেন সেই আপনার মন খারাপের কারণ। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়। অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। ভালোবেসে পাখিকে পোষা যায়, কিন্তু মানুষকে নয়। একটা সম্পর্ক গড়ে তোলা অনেক কঠিন, কিন্তু সেটা একবার ভেঙে গেলে আবার জোড়া লাগানো তার চেয়েও কঠিন, প্রায় অসম্ভব। বন্ধুত্ব, প্রেম, যে কোনো ধরনের সম্পর্কই সম্মানের জায়গাটা একবার নড়ে গেলে আর কখনোই আগের অবস্থানে ফিরিয়ে আনা যায় না। একটা মানুষ আপনার জন্য কেয়ার করছে, আপনার ভালো মন্দ নিয়ে সে চিন্তা করছে, এটা কোনো সহজ ব্যাপার নয়।